শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালোই আছো। আমরা তো বেশ ভালোই আছি। এখন বাজে সকাল সাতটা, এখন থেকে আমি ব্লগটা শুরু করছি। তো আজকে আমার ব্লগটা ঠাকুরঘর দিয়েই শুরু করছি। সকাল সকাল স্নান হয়ে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, তাই ভাবলাম চলো আমার ঠাকুরঘরটাই তোমাদের সাথে একটু শেয়ার করা যাক। অন্যদিন না ফুল অনেক পাই, কিন্তু আজকে একটু উঠতে দেরি হয়ে গেছিলো, তো তাই ফুল একটু কমই পেয়েছি। আর এগুলো কিন্তু আমাদের সব বাড়ির গাছেরই ফুল, টগর ফুল, বেল ফুল, আর কি সব ধরনের ফুল গাছ আছে আমাদের বাড়িতে। আর কি অন্য কোথাও বলো তো কি আমাদের ঠাকুরের জন্য ফুল আনতে যেতে হয় না। তো তারপরে চলে এসেছি আমাদের সবজি। এখানে কি কি সবজি আছে বেশি কিছু না, ওই যে কাল সেদিনকে তো কুমড়ো শাক দেখালাম, এখানে ডাঁটার শাক। তো ভাবলাম চলো আজকে এখান থেকেই শাক তুলে আর কি ডাঁটা শাক দুটোই তুলবো, তুলে রেসিপি করবো। তো সেটাই আজকে তোমাদের সাথে ভাবলাম শেয়ার করি। আর এত সুন্দর হয়েছে দেখো, এখানে কিন্তু সার দেওয়া হয়নি কিচ্ছু না। আর মাঠে তো যেগুলো চাষ করা হয়, আমরা যেগুলো কিনে খাই সেগুলো তো সার থাকে, অত ভালো দেখবে স্বাদ লাগে না। কিন্তু বাড়ির এই ডাঁটা বলো শাক বলো এত সুন্দর খেতে, আমাদের বাড়ির ডাঁটা শাক। আবার যেই গাছগুলো না একটু বড় বড় হয়ে যায় সেগুলো আবার বীজ হয়ে যায়, ওগুলো আবার রেখে দিয়ে আবার পরের বছর লাগায়। আমরা কিন্তু শাকটা এইভাবেই খাই আমাদের বাড়িতে সব শাকই। আবার চাল কুমড়োর শাকও লাগানো হয়েছে, এখনও বড় হয়নি। এখন দেখা যাক চাল কুমড়ো গাছটা কবে বড় হয়। আমার কাছে লাউ শাকটা অত ভালো লাগে না, কিন্তু এরকম ডাঁটার শাক, কুমড়োর শাক, চাল কুমড়োর শাক এগুলোই কিন্তু বেশি ভালো লাগে। পোকা নেই, তাও যেগুলো খাওয়া খাওয়া কয়েকটা পাতা খারাপ পাতা, তো সেগুলোই বেছে বেছে ফেলে দিচ্ছি। পোকা এখনও হয়নি। আর আমার শ্বশুরমশাই বলো তো কি পোকা হওয়ার আগে না ওষুধ দিয়ে দেয়, মেশিন আছে আমাদের। আমাদের যেহেতু মাঠে আগে চাষবাস হতো, এখন তো বয়স হয়ে গেছে শ্বশুরের, পারে না সেরকম একটা, তার জন্য এখন চাষবাসটা কমই করে। তাও খাটনি হয়তো, এখন যা গরম পড়ছে বুঝতেই পারো, এখন তো সবার শরীর তো আর সমান না, এখন যত আর কি সাবধানে থাকা যায় তো এই আর কি। তো তারপরে তো আমি শাকগুলো ধুয়ে ভালো করে নিয়ে চলে এসেছি। মাটি ছিল আধা ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম, কারণ ভিজিয়ে রাখলে না যেই সব মাটি আর কি শাকের মধ্যে থাকে তো সেটা নিচে নেমে যায়। তো আমি ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে দেখো এবার শাকটা কাটতে বসে পড়েছি। আর আমি কিন্তু অত শাক ভালো কাটতে পারি না, আর কুচো কুচো করে শাক কাটলে কিন্তু তার স্বাদ আলাদা। সবজি কাটার কাছেই কিন্তু আর কি রান্নার স্বাদ কিন্তু আমি পারি না, যেরকম পারি সেরকমভাবেই করার চেষ্টা করি। আর ভয়ও লাগে। আর আমাদের বটিটা দেখে বুঝতেই পারছো প্রচণ্ড ধার। তো এই দেখো মোটা মোটা করে বড় বড় করে শাকগুলো কাটা হয়ে গেছে, কিন্তু এত সুন্দর গলে যাবে তোমরা দেখলেই বুঝতে পারবে। খুব সুন্দর আমাদের বাড়ির শাকগুলো খেতে কিন্তু দারুণ। আর বেশি কিছু দেবো না, শুধু শুকনো লঙ্কা তেলে দেবো, আর রসুনটা থেতো করে রেখেছি, শুধু রসুনটা এই দিয়ে। আর সবসময় আমার আমাদের আর কি রসুন আর শুকনো লঙ্কার শাকটা দারুণ লাগে। এই যে শুকনো লঙ্কাটা যে তেলে ফোড়নে দিলাম, তারপরে রসুনটা, এর যে একটা গন্ধ বেরোয় না, এত ভালো লাগে কি আর বলবো।
তো রসুনটা একটু লাল লাল হবে, তারপরে আমি শাকগুলো দিয়ে দেবো। দেখো হয়েও গেছে। এর মধ্যে তোমরা পেঁয়াজ চাইলে দিতেও পারো, আবার স্কিপ করেও যেতে পারো, কোনো ব্যাপার না, কিন্তু রসুনটা তোমরা দেবেই। আর যেদের নিরামিষ, যারা নিরামিষ খাও তারা তো কালো জিরে দিয়ে খাওয়াই না, কিন্তু আজকে আমাদের নিরামিষ রসুন দিয়েই শাকটা করছি। আর দেখো কালারটা কিন্তু দারুণ হবে শাকের, একদম নরম হয়ে গেছে। আর কতটা শাক কেটেছিলাম দেখো একদম অল্প হয়ে গেছে। আরেক দিন তুলবো। আর শাক জিনিসটা কিন্তু বেশি হলুদ ভালো লাগে না, একটু সবুজ সবুজ কালার থাকবে, এটাই কিন্তু দারুণ লাগে খেতে। আমার শাক পুরো কমপ্লিট হয়ে গেছে। শুকনো লঙ্কা। তো আমরা না যেহেতু গ্রামে থাকি আর কি, এক সপ্তাহ যদি চাই বাজার করব না তাও কিন্তু চলে যাবে। বাড়ির থেকে মাছটা নিলাম, আর সবজি দেখো একদম মাঠ ঘাট বাড়ির থেকে ঠিক হয়ে যায় জোগাড় করা। তো সেরকমভাবে আমার মা আর কি শাশুড়ি মা বাড়িতে থাকলে মাঠেও আমাদের অনেক ধরনের শাক আছে, সেখান থেকেও নিয়ে আসে। পাটের শাক বলো, আরও শাকের নাম জানি না সব ধরনের। তো যাই হোক, সকালে শাক ভাজা আলু সিদ্ধ দিয়ে খাবো। আর তারপরে কয়েকটা ডাঁটাও তুলেছিলাম, সেটা তোমাদেরকে দেখানো হয়নি। এই ডাঁটাগুলো আলু একটু বেগুন দিয়ে এটা একদম নিরামিষের মতোই করবো তরকারিটা, দারুণ লেগেছিলো খেতে। আর কিভাবে করছি ভাবলাম চলো এটাও একটু রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করা যাক। তো এখানে জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, দিয়ে এবার যেই সবজিটা কেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। কয়েকটা ঘরে কাঁঠালের বীজ ছিল, তো সেগুলোও কেটে দিয়ে দিয়েছি। আর আমার কাছে কাঁঠালের বিচিটা অত ভালো লাগে না, আমার বরমশাইয়ের একটু ভালো লাগে দেখে তার জন্য অল্প কটা দিয়েছি। আর নেই অবশ্য, আর গাছে তো প্রচুর কাঁঠাল হয়েছে, তখন তো বীজের অভাব হবে না। বাটা তারপরে ভাজা সব কিছুই খাওয়া হয়। তো এখানে দেখো ভালো করে কষিয়ে নিয়েছি, আর কষানোর মধ্যে আমার ডাঁটা আলু একদম গলে সেদ্ধ হয়ে গেছে। তারপরে শুধু জিরের গুঁড়ি দিয়েছি আর একটু হলুদ আর চিনি। দেখো আমার তরকারিটা একদম রেডি হয়ে গেছে। অল্প একটু করেছি, যেহেতু আমার দুই ছেলে তো একটু মুখে নেবে না, শুধু আমি আর আমার বরমশাই খাবো। মা বাবা যেহেতু বাড়িতে নেই, কালারটা কিন্তু দারুণ হয়েছে। তো এটাই ছিল আমার ছোট্ট করে রেসিপি। তো তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, সাবস্ক্রাইব করো, আর অবশ্যই তোমরা পাশে থেকো। সবাই সুস্থ থেকো, টাটা।